১৬টা বছর আমরা চুপ করেছিলাম, আমরা যে আওয়াজ তুলছি, আওয়াজ ধরে রাখতে হবে, অন্যায়কারী চিনতে হবে এবং অন্যায়কে প্রতিহত করতে হবে। একটা ছেলের সাথে আমি সরাসরি বলি, এই ছেলের সাথে আমার বিগত 2 দিন আমি তার সাথে সিগারেট ধরিয়ে, আগুন দিয়ে সিগারেট ধরে তার সাথে আমি খাইছি, কিন্তু তার নামটা পর্যন্ত আমি জানতে পারি নাই। পরের দিন সে ঠিক এতটুকু আমার পাশে সে গুলি খাইছে। আমি তার পা ধরে টান দিয়ে সাইড করে নিয়ে আসছি, অ্যাম্বুলেন্সে করে তাকে যখন তুলে দিয়ে আসছে, 15 মিনিট পর সে ছেলেটা মারা গেছে। 16 তারিখে প্রথম যখন হঠাৎ করে আমি ঘুম থেকে উঠে শুনি আমি রাজাকার হয়ে গেছি, তারপরে মানে আমি কিছুক্ষণ মানে অবাক যে আয় হায় রাজাকার হয়ে গেছি। আচ্ছা, আশেপাশে মানুষজন মারা যাচ্ছে, আন্দোলন হচ্ছে, আবু সাইদ ভাই মারা গেছে। আমার হঠাৎ করে মনে হলো আমিই তো আবু সাইদ, Bangladesh এ 20 লক্ষ আবু সাইদ আছে এবং এই আবু সাইদের ভাই আছে, আবু সাইদের বাবা আছে, আবু সাইদের চাচা আছে। আমরা যদি সবাই একসাথে মাঠে নামি, কেউ পারবে না আমাদের সাথে। 17 তারিখে আমি মিরপুর থেকে ইসিবি চত্বর যখন যাচ্ছি, আমি দেখলাম যে অসংখ্য ছাত্র, স্কুলের ছাত্রছাত্রী দাঁড়িয়ে রয়েছে। আমি একটা পাঠাওয়ের পিছনে ছিলাম, আমার গলায় হচ্ছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কার্ড, আমি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ছাত্র। আমাকে তারা বললো যে ভাই, আমাদের সাথে কোনো ইউনিভার্সিটির ভাইয়েরা নাই, আপনি আমাদের সাথে থাকেন, আমরা সাহস পাবো। আমি ওখানে দাঁড়াইলাম, আমরা 10-12 জন ইউনিভার্সিটির ছাত্র এবং সব স্কুল কলেজের ছাত্রদেরকে নিয়ে আমরা স্লোগান দিচ্ছি। হঠাৎ করে ইসিবির থেকে একদল ছাত্রলীগ আসলো, পেটাও বাহিনী, তাদের সাথে আমাদের কিছু আন্দোলন হলো, মারামারি হলো, আমি নিজেও মার খাইলাম, তারাও মার খাইলো। সেখান থেকে চলে আসছি আমি যমুনাতে। যমুনাতে ওই দিন আমাদের খুব সুন্দর আলোচনা সভা হয়েছে, আমরা স্লোগান দিছি এবং ওই দিন রাত্রে আমরা বাসায় ফেরার পরে আমাদের ব্ল্যাক আউট দিয়ে দিল ইন্টারনেট। সব থেকে মজার ব্যাপার হচ্ছে ওই দিন আমরা রাত্রে কিছু কাজ করছি আমরা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা। 18 এবং 19 তারিখে যেটা হয়েছে, এখানে আপনি যদি খেয়াল করেন আমাদের একটা সুন্দর ম্যাপিং ছিল। আমরা জানতাম 17 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ড, কোথা থেকে কোথা থেকে আমরা অ্যাটাক খাইতে পারি। কারণ আমরা কিন্তু কখনো সম্মুখে যুদ্ধ করে আসা ছাত্ররা না, আমরা কখনো এরকম পেটা বাহিনীর সাথে যুদ্ধ করে আসি নাই। কিন্তু যখন আপনি দেখতেছেন যে ভেস্ট পরা, হাতে বন্দুক ধরা মানুষ আপনার দিকে অ্যাটাক করতেছে, তখন আপনার কিন্তু ফলব্যাক করার কোনো ওয়ে নাই, বা আপনি ফলব্যাক করলেও আপনাকে একটা স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। আমরা সারা রাত না ঘুমিয়ে চিন্তা করছি কিভাবে আমরা এই আন্দোলনটা সফল করতে পারি। 17 তারিখ গেছে, 18 তারিখ গেছে, 19 তারিখে আমি অলরেডি 18 তারিখে মানে মারপিটের শিকার হয়েছি, আমার সারা গায়ে ব্যথা। 19 তারিখে বিকাল 4টার সময় আমার কাছে ফোন আসলো, 6টা মানুষ আমাকে ফোন দিয়ে বললো যে অনেক বেশি মানুষ এইখানে, কিন্তু আগের দিন আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, আমাদের যেই যে অবস্থানে থাকার কথা সেই সেই অবস্থানে মানুষ নাই। তখন আমি যেহেতু ওই এলাকাতে 3 বছর আছি, আমি আরো কিছু মানুষকে ফোন দিলাম। ফোন দিয়ে আমি এটা শিওর হলাম যে আমাদের এইখানে ছাত্র বাদে আরো অনেক বেশি মানুষ আছে। সেই সময় আমার গার্ডসম্যান একটা কথাই বললো, আজকের আন্দোলনে আমার দায়িত্ব, আমি এই এলাকাটা বুঝি, আমি আমার কথা মানুষজন শুনবে, আমার মানুষকে বাঁচিয়ে ফিরে আনতে হবে, অনেক বেশি মানুষকে বাঁচিয়ে ফিরে আনতে হবে, নাইলে আমরা 5 তারিখ পর্যন্ত যাইতে পারবো না।
আমরা গেছি, যাওয়ার পরে আমরা ওখানে খোঁজ নিলাম যে কোথা থেকে কোথা থেকে। আমাদের লিটারেলি আমি বলি যে একটা ছেলের সাথে, আমি সরাসরি বলি, ওই ছেলের সাথে আমার বিগত 2 দিন আমি তার সাথে সিগারেট ধরিয়ে, আগুন দিয়ে সিগারেট ধরিয়ে তার সাথে আমি খাইছি, কিন্তু তার নামটা পর্যন্ত আমি জানতে পারি নাই। পরের দিন সে ঠিক এতটুকু আমার পাশে সে গুলি খাইছে। আমি তার পা ধরে টান দিয়ে সাইড করে নিয়ে আসছি, অ্যাম্বুলেন্সে করে তাকে যখন তুলে দিয়ে আসছে, 15 মিনিট পর সে ছেলেটা মারা গেছে। চোখের সামনে ঘটছে এই ঘটনাগুলো। আমরা লাশ টানছি, আশেপাশে যে আপু বললো, আশেপাশে প্রত্যেকটা মানুষ আমাদেরকে সাহায্য করছে। তাছাড়া এই ছাত্র আন্দোলনটা যখন গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছে, তারপর থেকে আমাদের জিত আসছে। 19 তারিখের এই ঘটনার পর থেকে আমাদের লাগাতার আন্দোলন চলে গেছে এবং আমি 3 তারিখে ঝিনাইদহে চলে যাই। আমাদের একটা আলোচনা হয় কয়েকজনের মধ্যে যে যেহেতু এখন গণ আন্দোলন প্রত্যেকটা জেলায় জেলায় ছড়িয়ে গেছে, আমরা যেই সম্মুখে যুদ্ধটা করে আসছি, আমরা জানি কি করলে কি করা যাবে না, এটা সব থেকে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর ছিল, কি করলে বেশি আহত আমরা হব। আমরা তারপরে ঝিনাইদহতে গেছি। আপনারা যদি বিভিন্ন রিপোর্টে দেখবেন যে আমাদের ঝিনাইদহ হতাহতের সংখ্যা খুবই সামান্য। আমরা অন্যায়কারী চিনেছি, এখন আমাদের চিনতে হবে অন্যায়, আমাদের প্রত্যেকটা অন্যায় চিনতে হবে। আমরা যদি আগের মতোই করতে থাকি তাহলে দেখা যাবে যে স্বৈরা শাসক কিন্তু একে একে হয় না। ১৬টা বছর আমরা চুপ করেছিলাম, আমরা যে আওয়াজ তুলছি, আওয়াজ ধরে রাখতে হবে, অন্যায়কারী চিনতে হবে এবং অন্যায়কে প্রতিহত করতে হবে।